একটি শান্ত ছোট্ট গ্রাম, সবুজ মাঠ, কাঁচা রাস্তা আর পাখির কিচিরমিচিরে ভরা। সেই গ্রামেই থাকত এক কিশোর, নাম রুবেল। রুবেল বুদ্ধিমান ছিল, কিন্তু পড়াশোনা তার কোনো আগ্রহ ছিল না। স্কুলের বই দেখলেই তার মাথা ধরে যেত। বন্ধুরা যখন পড়াশোনা করত, রুবেল তখন মাঠে ফুটবল খেলত, নদীতে সাঁতার কাটত আর মোবাইল গেম খেলত রাত অবধি। তার মা প্রতিদিন বলতেন, বাবা, শিক্ষা মানুষকে মানুষ বানায়, জ্ঞান না থাকলে জীবন অন্ধকারে ডুবে যায়। কিন্তু রুবেল হেসে বলতো, মা, বই পড়ে পেট ভরে না, আমি বড় হয়ে ব্যবসা করব, তাতে অনেক টাকা রোজগার করব। একদিনের ঘটনা, এক সন্ধ্যায় রুবেল খেলতে খেলতে দেরি করে ফেলল। বাড়ি ফিরতে ফিরতে আকাশ কালো মেঘে ঢেকে গেল। হঠাৎ বৃষ্টি নামল আর বিদ্যুৎ চড়ে গেল। চারদিক ঘন অন্ধকার। রুবেল ভয় পেয়ে গেল। রাস্তা চেনা থাকলেও কিছু দেখা যাচ্ছিল না। পথে হোঁচট খেল, কাদায় পড়ে জামা জুতো নোংরা হয়ে গেল। কোনো মতে বাড়ি ফিরল। মা তখন একটা ছোট্ট প্রদীপ জ্বালিয়ে রেখেছিলেন। প্রদীপের আলোয় ঘরটা যেন উষ্ণ হয়ে উঠল। মা এসে বললেন, দেখছ রুবেল, এই ছোট্ট প্রদীপ কেমন অন্ধকার দূর করল। ঠিক তেমনই জ্ঞান মানুষের জীবনের অন্ধকার দূর করে। রুবেল চুপ করে তাকিয়ে রইল প্রদীপের দিকে। তার মনে একরকম আলো জ্বলে উঠল। পরের দিন সকালে মা দেখলেন রুবেল খুব ভোরে উঠেছে। সে বই খুলে পড়ছে। মা অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, বাবা, আজ এত সকালে কেন? রুবেল হেসে বলল, মা, গত রাতের অন্ধকারে বুঝেছি যে যে শেখে না তার জীবনও এমন অন্ধকারেই রয়ে যায়। আমি আর অন্ধকারে থাকতে চাই না। সেদিন থেকে রুবেল প্রতিদিন মন দিয়ে পড়াশোনা করতে লাগল। স্কুলের শিক্ষকরা তার পরিবর্তনের অবাক হয়ে গেলেন। বছর কয়েকের মধ্যে রুবেল পাশের শহরের কলেজে ভর্তি হল। পরে সে গ্রামে ফিরে এসে শিশুদের পড়াতে শুরু করল, যাতে তার মতো কেউ কখনো অজ্ঞতার অন্ধকারে না থাকে।